Hello friends, tech smart Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, আপনি কি সরকারি সাবসিডির loan নিয়ে ব্যবসা করতে চান? আপনার কাছে কি ব্যবসা করার জন্য পর্যাপ্ত মূলধন নেই? তাহলে আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওতে আমি আজকে দেখাবো পশ্চিমবঙ্গ সরকারের একটি স্কিম। এই স্কিমটা আপনি অ্যাপ্লাই করে 5 লক্ষ টাকা পর্যন্ত loan নিতে পারবেন, তার সঙ্গে সরকারি সাবসিডি 20% পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা আমি শুরু করছি। দয়া করে ভিডিওটা না কেটে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখে থাকবেন। তো সর্বপ্রথম আপনাকে আপনার ল্যাপটপ বা মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে এবং ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর গুগলে আপনাকে সার্চ দিতে হবে Bhabishyat Credit Card এবং আপনার সামনে যে প্রথম যে লিঙ্কটা আসবে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন অলরেডি Bhabishyat Credit Card স্কিমের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আমি চলে এসেছি। তো আপনাকে সর্বপ্রথম এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর এখানে ক্লিক here to register, এখানে আপনাকে ক্লিক করে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো এখানে আপনাকে আপনার নামটা দিতে হবে, এখানে ইমেল দিতে হবে, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে এই চেক বক্সটা আপনাকে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করার পর পরের স্টেজে আপনাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে এবং তারপরে আপনাকে লগ ইন পেজে চলে যেতে হবে। তো বন্ধুরা চলুন, অলরেডি আমার এখানে অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে, আমি লগ ইন পেজে চলে গিয়ে আপনাদের দেখিয়েছি যে কীভাবে Bhabishyat Credit Card Scheme আপনি অ্যাপ্লাই করবেন। তো আমি এখানে লগ ইন পেজে চলে তো এখানে আপনাকে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড আর ক্যাপচা দেওয়ার পর আপনাকে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার পর আপনার সামনে একটি ফর্ম চলে আসবে, এই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। তো কীভাবে ফিল আপ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাকে আপনার যে নামটি রয়েছে এখানে নামটি দিতে হবে, এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, এখানে আপনার ফাদার নেম দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন 3 নম্বর কলমে যেটা রয়েছে আপনার ডেট অফ বার্থ, এখানে আপনি আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। এখানে আপনি পুরুষ বা মহিলা যেটি হন না কেন সেটি আপনি এখানে চুজ করে নেবেন। তারপরে অ্যাপ্লিকেন্টের যে অ্যাপ্লিকেন্ট করছে তার আধার নাম্বারটা এখানে দিতে হবে, আর সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার স্পোর্টস নেমটা এখানে দিয়ে দিতে হবে। স্পোর্টস নেম দেওয়ার পরে এখানে আপনার ফুল অ্যাড্রেসটা দিতে হবে। এখানে আপনাকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে, আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এখানে আপনি আপনার ব্লকটা সিলেক্ট করে নেবেন। এখানে আপনি আপনার পুলিশ স্টেশন যেটা আছে আপনার সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে post office, mobile number select করার পর আপনাকে আপনার ইমেলটা দিতে হবে। এখানে অলরেডি আপনার যে ইমেলটা দিয়ে রেজিস্টার করেছিলেন সেই ইমেলটা অলরেডি এখানে জেনারেট হয়ে যাবে। তারপরে আপনি যে ব্যবসার জন্য এই লোনটি অ্যাপ্লাই করছেন সেই ব্যবসাটি কোথায় করতে চাচ্ছেন তার ঠিকানাটা এখানে আপনাকে দিতে হবে। যদি আপনার বাড়ির ঠিকানা আর ব্যবসার ঠিকানা যদি সেম হয় তাহলে আপনি এখানে সেম অ্যাজ অ্যাবভে ক্লিক করে দুটো ঠিকানা একই করে দিতে পারেন। তারপর এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা কী আছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আর এখানে আপনি আপনার যে জাতি আছে সেই জাতি সিলেক্ট করে নিতে হবে, আপনি এসসি না এসটি না ওবিসি যেটি হবে সেটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে 11 নম্বরে যে কলমটি রয়েছে প্রকল্পের নাম, অর্থাৎ আপনি কি ব্যবসা করতে চাইছেন সেই ব্যবসার একটি সরকারি লিস্ট চলে আসবে। এই লিস্টের মধ্যে আপনাকে চুজ করতে হবে যে আপনি কোন ব্যবসাটি করতে চান। তো আপনি যে ব্যবসাটি শুরু করতে চাইছেন সেই ব্যবসাটি আপনাকে এখানে চুজ করে নিতে হবে। আর তারপরে বন্ধুরা এখানে আপনি যে ব্যাংক থেকে লোনটি নিতে চাইছেন, অর্থাৎ যে ব্যাংকে আপনার অলরেডি অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের IFSC কোডটি এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে আপনাকে I এগ্রিতে ক্লিক করতে হবে। তারপর আপনাকে সোজা নিচে এসে দেখতে পাচ্ছেন এখানে চুজ ফাইল বলে একটি অপশান পাবেন। এখানে আপনাকে আপনার সাইনটা স্ক্যান করে এখানে আপনাকে আপলোড করতে হবে। এখানে আপনাকে টোটাল দুটো ডকুমেন্টস আপলোড করতে হচ্ছে। একটি হচ্ছে আপনার সাইন, যেটা আপনি স্ক্যান করে এখানে আপলোড করবেন, আর সবার উপরে যেটা রয়েছে সেটি হচ্ছে আপনার একটি পাসপোর্ট সাইজ ছবি এখানে আপলোড করতে হবে। তো আমি এখন এই ফর্মটি পুরো ফিল আপ করে নেব। করে নেওয়ার পর পরের স্টেজে কী করতে হবে আপনাকে দেখিয়ে দেবো। তো আমি এখন টোটাল এখানে ফিল আপটা করে নিয়েছি। এখন প্রসিড টু স্টেপ 2-তে আমি ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনি সেকেন্ড স্টেপে চলে আসবেন। এখানে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। আপনার যে আধার কার্ড রয়েছে সেটা এখানে আপলোড করতে হবে। প্রুফ অফ ফটো আইডেন্টিটি সেটা এখানে আপলোড করতে হবে, সেটা আধার কার্ডও হতে পারে কিংবা ভোটার কার্ডও হতে পারে। প্রুফ অফ রেসিডেন্স সেটা এখানে আপলোড করতে হবে, সেটা আধার কার্ডও করতে পারেন কিংবা ভোটার কার্ডও করতে পারেন। প্রুফ অফ এজ একটা এখানে আপলোড করতে হবে ডকুমেন্টস। ডিটেলস প্রজেক্ট রিপোর্ট, অর্থাৎ আপনি এখানে যে প্রজেক্টটি সিলেক্ট করেছিলেন সেই প্রজেক্টের একটা ফাইল এখানে আপনাকে চুজ করতে হবে। তো এই প্রজেক্ট ফাইলটা আপনি কিভাবে বানাবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি খুব অল্প সময়ের মধ্যে। তো সেই প্রজেক্ট ফাইলটা বানাতে গেলে আপনাকে সোজা ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আবার চলে যেতে হবে। এখানে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মডেল স্কিম বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কটি প্রজেক্ট রয়েছে সেই সব প্রজেক্টের নাম আপনি এখানে পেয়ে যাবেন এবং সেই প্রজেক্ট ফাইলগুলো আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। যেমন আমি এখানে সিলেক্ট করেছি গড ফার্মিং, তো গড ফার্মিংয়ের যে প্রজেক্ট রিপোর্টটা সেই রিপোর্টটা আমি এখানে ডাউনলোড করে নেব। তো এখানে একটি দেখতে পাচ্ছেন ওয়ার্ড ফাইল আপনার কাছে ডাউনলোড হয়ে যাবে। আমি এখন ওয়ার্ড ফাইলটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর অর্থাৎ এখানে আপনাকে আপনার প্রজেক্ট নামটা শুধু চেঞ্জ করে দিতে হবে। আর এখানে নেম অ্যান্ড অ্যাড্রেসগুলো ফিল আপ করার পর এই যে ফাইলটা আপনার রয়েছে এই ফাইলটাকে প্রিন্ট আউট দেওয়ার পর সাইন করে আপনাকে স্ক্যান করে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুবই সহজ পদ্ধতি। তো আমি এখন চলে যাব আবার স্টেপ 2 এ। তো সমস্ত ডকুমেন্টস আপলোড করার পর আপনাকে প্রসিড টু নেক্সটে ক্লিক করতে হবে।
যখনই এখানে ক্লিক করবেন, আপনার যে পুরো অ্যাপ্লিকেশান যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি আপনার সামনে এখানে চলে আসবে। তো আপনি চাইলেও ফর্মটি একবার চেক করে নিতে পারেন। তারপরে আপনাকে সোজা নিচেই এসে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে এবং অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর সাকসেসফুলি আপনার ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের যে অ্যাপ্লিকেশানটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তো তারপর আপনাকে কী করতে হবে না, অ্যাপ্লিকেশান ফর্ম যেটা রয়েছে সেটা আপনাকে প্রিন্ট আউট করে রেখে দিতে হবে, আর অ্যাকনলেজমেন্ট যে স্লিপটা রয়েছে সেটা আপনাকে প্রিন্ট আউট করতে হবে। এই দুটি প্রিন্ট আউট নিয়ে আপনাকে আপনার নিয়ারেস্ট যে আপনার বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে আপনাকে গিয়ে সাবমিট করতে হবে। তারপর বিডিওর অফিসে যে এসডিও অফিসার রয়েছে সেই এসডিও অফিসার যখন আপনার এই ফর্মটি চেক করবে, চেক করার পর আপনার সিলেক্টেড যে ব্যাংক রয়েছে সেখানে সে যখনই মেল করবে, তারপর আপনাকে ব্যাংকে গিয়ে আপনাকে ভেরিফিকেশান করাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি পছন্দ লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে আবার একটু পরের ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।